হ্যালো গাইস, তো কালকে হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ মে, তার মানে টোয়েন্টি ফিফথ অফ মেতে আসে আমার মার জন্মদিন। তো টোয়েন্টি ফিফথ মেতে আমার মার জন্মদিন, আর আজকে twenty fourth of May, okay? তো আজকে আমি কি করেছি, আমি যখন টিউশন থেকে আসছিলাম তখন হচ্ছে আমি কি করেছি, আসার সময় একটা দোকান পড়ে আমাদের, যেরকম গিফট, মানে এমনি যেরকম দোকান থাকে গিফট নেওয়ার বা অন্য টেডি বিয়ার টেডি বিয়ার অনেক কিছুই থাকে। তো ওই দোকান থেকে আমি মানে সোজা ওই দোকানে ঢুক, মানে মানে আমারও টিউশন শেষ হয়ে গেছিলো, টিউশনে গিয়েছে, তারপর যখন শেষ হয়ে গেছে তখন আসছি, ওখানে একটা দোকান দোকান পড়ে, তো সেটা আমাদের চেনাশোনাই, ঠিক আছে, আঙ্কেলটা খুব ভালো। তো হচ্ছে আমি ওই দোকানটাতে গিয়েছি আর বলেছি কোনো বার্থডে গিফট দেওয়ার মতো কিছু একটা দাও না। তো বার্থডে গিফট দেওয়ার মতন কিছু একটা মানে দেখাও আমাকে, দাও না না I mean দেখাও। তো দেখিয়েছে আমাকে। তারপর হচ্ছে আমি হচ্ছে এনেছি একটা কাপ সেট, যেখানে কি একটা কাপ আছে আর তার সাথে একটা টেডি বিয়ার আছে। বাড়িতে এসেছি, মা জানে না, মা ওখানে, আমি এখানে চুপটি করে বসে আছি, ওকে, যাতে মা জানতে না না পারে। আমি বলেছি মা আমাকে একটু মোবাইলটা দেখতে দাও, আমি এখনই এসেছি। হাত পা ধুয়ে বলেছি মা একটু মোবাইলটা দেখতে দাও। তো আমি নিয়েছি, আমি এখন ভিডিও করছি। তো গিফটটা হচ্ছে এটা, আর এখানে আমি লিখেওছি যে হচ্ছে হ্যাপি বার্থডে মম। এখানে হচ্ছে আমি হ্যাপি বার্থডে মমও লিখেছি, আমি নিজের হ্যান্ড রাইটিংয়ে লিখেছি, একটা রেড মার্কার দিয়েছিল। তো ওটা লেখার পরে আর এখানে হচ্ছে মার সাথে একটা ইয়ে হচ্ছে, মানে আমি হচ্ছে চেয়েছিলাম তুমি হচ্ছে আমাকে সিলভার নর্মাল, মার তো লাইট কালার পছন্দ না, লাইট নর্মাল, তো বলছিলাম এটা সিলভার র্যাপার দিয়ে র্যাপ করে দাও। তো দিয়েছে, ভিতরে হচ্ছে রেড, মানে সিলভার র্যাপারটা হচ্ছে অ্যাভেলেবেল ছিল না তখন। তো কী করেছে, রেড বা যে কোনো ব্লু টু, মানে মানে কোনো র্যাপারের উল্টো সাইডে তো এরকম সিলভার হয় না, তো রেডটা মানে ওখানে রেডটাই অ্যাভেলেবেল ছিল শুধু র্যাপারটা, বাট আমি বলেছিলাম রেড নিবো না, সিলভারটাই দাও। তো বললো যে হচ্ছে ওই রেডটাকে উল্টে তো সিলভার হয়ে যাবে না, তো ওটা হচ্ছে করে দিয়েছে এখানে। তো যখন গিফট র্যাপারটাকে খুলবে তখন রেড বেরোবে ওখান থেকে। নর্মালি আমরা যখন গিফট টিফট খুলি তখন হচ্ছে কি থাকে, মানে যেই কালারের যেই কালারের গিফট র্যাপারে থাক, ব্লু গ্রিন যেগুলোই থাক, রেড, ভিতর থেকে মানে এটা খোলার পরে সিলভার বেরোয়। তো এটা সিলভার ভিতর থেকে রেড বেরোবে। সিলভারটা একটা হালকা কালার, তোমার খুব পছন্দ কালারটা, মানে ফেভারিট কালার না, তোমার পছন্দ। তো ভিতর থেকে রেড বেরোবে। আর এখানে একটা কাপ সেট আছে। তো আমার যেই জমানো টাকা টাকা আছে ওখান থেকেই আমি এটা এনেছি। আর আজকেই শুধু আমি হচ্ছে মার সাথে, এটা তো অ্যাডভান্স গিফট, কালকে আর একটা গিফট আছে ফ্রম my. তো দেখা, এখনই আমি হচ্ছে ক্যামেরাটাকে সেট করতে হবে।
চলো এখন আমি কিন্তু ক্যামেরাটাকে সেট করবো।
পড়াশোনা হয়ে গেল?
ও মা, মোবাইলটা এমনি রেখে দিয়েছি।
হ্যাঁ মা, আজকে তো আজকে তো তাড়াতাড়ি আসেনি,
হ্যাঁ,
হ্যাঁ
চেয়ার ওই সাইড সাইড
আজকে তো পাকাই আসেনি।
সরো না, আমাকে বসতে তো দাও।
বল, মানসত্ব
মানে বসতে অব্দি দিচ্ছ না কেন ও?
মা দিদি আর তোকে না কিছু নেই, আমি কিছুই নেই।
আর এটা কি আমার নিচে? হ্যাঁ, এটা আবার কি মা?
কার জন্য?
কার জন্য মা? আমি চাই না, আমি দেখিনি। এটা কে লেখা? মম, হ্যাপি বার্থডে মম।
পাগল হয়ে গেছিস নাকি?
এটা কার জন্যে? আমি বাবা জানি না, আমি যাই, আমি এই ফাঁদে পা দিব না।
জন্মদিন তো কালকে।
অ্যাডভান্স গিফট।
হ্যাঁ,
হ্যাঁ তাই, এখানে দেখাতে তো দাও,
কোথায় দেখাবি?
মানে মানে বাবাকে দেখাতে দাও।
ওখানে মোবাইল দে দে খুলে।
হে ভগবান, আমার মুখ ফুসকে সব বেরিয়ে যাচ্ছে। মা বুঝতে পারছিল না,
মা কাইটি আনবো,
কাল না, কালকে জন্মদিন, আজকেই গিফট।
মা বুঝতে পারছিল না। হ্যাঁ, আমি বলছি আমি বাবাকে দেখাবো।
বেশি দামি না তো?
গেস করো
বেশি দামি কিছু আনিসনি তো?
না, এই যে এটাই তোমার ইয়ে।
দামি আনলে তো বকা
দামি আনলে তো বকাই দিবা না, তো তার জন্য দামি আনিনি। এটা তো জাস্ট শুরু, মানে অ্যাডভান্স
দামি আনলে তো পিট্টি খেত, পিট্টি।
পিট্টি। এই দেখো, এটা কিন্তু ভিতর থেকে রেড,
কাছে আন। এটা কি সাজিয়ে রাখবো?
বুঝেও গেল। যেটা ইচ্ছা, চা খেলে চাও খেতে পারো। এই দেখো,
একটা কাপ আর একটা পুতুল। আমি কি বাচ্চা না?
তুই কি কাপের চা খেতে পারবা? আর পুতুল সেজে রাখবা?
হ্যাঁ হ্যাঁ
কেন মা বড়দেরকে দেয় না? হ্যাঁ, বড়দেরকে দেয় না এগুলা? বড়দেরকে তো দেয়।
হ্যাঁ, যা ভালোবেসে এনেছি সেটাই আমি খুশি হয়েছি,
হ্যাঁ, কিন্তু বড়দেরকে জন্মদিন এগুলোই গিফট দেয় না। আর মা বলেছে দামি এলে তো আমাকে পিট্টি দেয় না।
খুব পছন্দ হয়েছে। Thank you.
Welcome. খোলো এটাকে, খোলো, সাজিয়ে রাখবো না?
না না, এটা এরকম থাক এখন, এখন না, আপাতত এরকম থাক, পরে খুলবো।
হ্যাঁ মা, সাজিয়ে তো সাজিয়েই রাখে না বলো, ঘরে সাজানো।
হুম
আর কাপ তো অনেক আছে। গেস করো প্রাইস।
তুমি কি করবা?
হুম, প্রাইস চাইছে।
আর মা এটা আমার খুব ভালো।
ফ্যানটা কেন বন্ধ করে দিচ্ছি? গরমে আমি পাগল হয়ে যাচ্ছি।
কেন কি নাহলে ভালো করে শোনা যাবে না। এটা দেখো, এটা তোমার হাতে বাঁধিয়ে দাও।
ঠিক আছে, এখন বন্ধ করো ওটা।
আমাকে
দাঁড়া, হ্যাঁ তার আগে মাকে আমি হচ্ছে এই যে এটা বেঁধে দিয়ে
নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ফোন ফোনটা নিয়ে আয়।
দাঁড়াও, মাকে এই যে এটা বেঁধে দিব এই নটটা।
মা, ওই পুতুলটা কি করছে? হ্যাঁ,
তোকে মোট কথা দিবে না কেন, কি এটা সাজিয়ে রাখবে।
যাই হোক, আমি কিন্তু খুব খুশি হয়েছি। সে যাই আনুক, দেখো এটা হাতে পড়েছি। তো মনা গিফট দিল, তার মানে বড় হয়ে গেছে, কয়েকদিন পরে থেকে পুচকিও দেবে আমাকে, তাই না?
আরে এটা হচ্ছে, এটা হচ্ছে কোনো ব্রেসলেট না, এটা হচ্ছে গিফটের যে ইয়ে নট.
হুম, জানে, আর পুচকিও দেবে, তাই না বললো?
হ্যাঁ, আমি এর থেকেও ভালো জিনিস দেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো সবাইকে টাটা।
কম্পেয়ার একদম করবি না, এর থেকেও ভালো।